ছোট্ট সোনামণিদের এডুকেশনাল প্যাকেজ। আমাদের এই প্যাকেজে থাকছে বাচ্চাদের অ্যাটেনশন ধরে রাখার জন্য চমৎকার তিনটি প্রোডাক্ট। প্রথম প্রোডাক্টটি হচ্ছে একটি বড় সাইজের স্টাডি টেবিল, যার উপরে স্বরবর্ণ, সংখ্যা ও নাম্বার, ব্যঞ্জনবর্ণ, আরবি বর্ণমালা এবং আলফাবেট খোদাই করা রয়েছে, যার মাধ্যমে আপনার ছোট্ট সোনামণি সহজেই খেলতে খেলতে শিখতে পারবে। টেবিলটির ডান দিকে রয়েছে দুটি পকেট, একটি ছোট পকেট এবং একটি বড় পকেট। সেই সাথে বাম দিকে রয়েছে বড় একটি পকেট, যেখানে বই খাতা রাখতে পারবে। টেবিলটির উপরের অংশে গ্লাস রাখার জন্য এবং রাইটিং ট্যাব রাখার জন্য পৃথক পৃথক দুইটি জায়গা রয়েছে। দ্বিতীয় প্রোডাক্টটি হচ্ছে একটি এলসিডি মাল্টিকালার রাইটিং ট্যাব, যার উপরে আপনার বাবু লেখা কিংবা কোনো কিছু আঁকার পরে ডিলিট বাটনে চাপ দিলে লেখাগুলো সহজেই মুছে যাবে। তৃতীয় প্রোডাক্টটি হচ্ছে 5টি ম্যাজিক হ্যান্ডরাইটিং কপি বুক, যার মাধ্যমে আপনার ছোট্ট বাচ্চারা তাদের হাতের লেখা শিখতে পারবে, সেই সাথে তাদের হাতের লেখা সুন্দর করতে পারবে। আমাদের এই ম্যাজিক বুকের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বইয়ের উপরে অক্ষরগুলো লেখার 5 থেকে 10 মিনিটের ভিতরে অক্ষরগুলো অটোমেটিক মিশে যাবে। এর ফলে আপনার বাচ্চাকে বারবার কাগজ কিনে দিতে হবে না, যার কারণে আপনার অনেক টাকা বেঁচে যাবে। অন্যরা যেখানে দিচ্ছে একটি বই, আমরা সেখানে দিচ্ছি 5টি বই। আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে, সেই সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই অর্ডার করুন আমাদের কাছ থেকে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে।